আমরা আরেকটা বাগানে নতুন সবজি নিয়ে একটু আলোচনা করব, সেটা হচ্ছে যে সিম। আর আগাম সিম জাত আসলে কেমন হয় বা গাছগুলো কেমন হয় দেখেন। আর এটা হচ্ছে যে এখানে আরেকটা জিনিস আমরা খেয়াল করতে পারতেছি যে এই যে পাতাটা কিছুটা কুকড়ে যাচ্ছে, এই যে পাতাটা কুকড়ে কুকড়ে যাচ্ছে, এই যে এটা। আর এটার মধ্যে দেখা যাইতেছে যে কিছু কিছু পাতায় আপনি দেখা যাচ্ছে যে গোড়া পোকা থাকে, আর গোড়া পোকা আসলে গাছগুলার দেখা যায় যে বেশিরভাগই ক্ষতি করে দেয়। তো আরেকটা জিনিস আমরা খেয়াল করবো, দেখেন পাতাতে, দেখেন এই যে পাতাতে কিছু কিছু ছিদ্রকারী পোকা মনে হয় আছে যে পাতাটা ছিদ্র করে দিয়েছে। আর সে কারণে দেখা যায় যে এই যে আমরা দেখতে পারতেছি যে প্রত্যেকটা পাতাই যেরকম ছিদ্র করে দিয়েছে, এই যে দেখেন পাতাগুলো ছিদ্র করে দিচ্ছে। এই জন্য আমরা কি করবো, আর এই যে কিছু কিছু গোড়া পোকা দেখা যাচ্ছে, তো এই গোড়া পোকার জন্য এবং ছিদ্রকারী পোকার জন্য আমরা একটু আলোচনা করব এখন। যে ছিদ্রকারী পোকা, এই যে ছিদ্রকারী পোকা দেখেন এই যে পাতাগুলো কেমন ছিদ্র করে দিয়েছে, এই যে অনেকটাই দেখতে পাচ্ছি পাতাটা ছিদ্র করে দিয়েছে। সেই জন্য আমরা কি দিব এখন এটা নিয়ে আলোচনা করব। তার একটা জিনিস বলে রাখি যে যে সকল ভাইরা আমার ভিডিওগুলা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখছেন এবং ফলো করছেন, দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই এবং বোনেরা, তাদের সকলকে জানাই সুস্বাগতম এবং সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি। তো আপনারা যেহেতু ভিডিওগুলো দেখছেন, যদি দেখা যায় যে আপনাদের এর মধ্যে কোনো এর বাইরে কোনো কিছু বলার থাকে, আমাকে কমেন্টে জানাবেন যে ভাই এই বিষয় নিয়ে ভিডিও করলে হয় ভালো হয়, আমি একটু সেই বিষয় নিয়ে একটু ভিডিও করব বা আপনাদের সাথে আলোচনা করব, যাতে আপনারা একটু উপকৃত হন, এটাই আমার উদ্দেশ্য। আর আপনারা উপকৃত হয়ে আমার জন্য একটু দোয়া রাখবেন যে আমি যেন ভালোভাবে ট্রিটমেন্ট করাতে পারি। এখন এই যে যে ছিদ্রকারী পোকাটা আমরা দেখতেছি, এই যে পাতা ছিদ্র করে দিতেছি, এটাই একসময় ফল ছিদ্র করে দেয়। আর এটার জন্য আমরা দিব প্রোক্লেম। আর এই প্রোক্লেমটা দেখা যাইতেছে যে দিতে হয় আপনার ষোলো লিটারে আসলে দুই পাতা লাগে, বিশ গ্রাম দিয়ে ভালো হয়, তো ষোলো লিটারে ষোলো গ্রাম দিলেও ভালো হয়। ষোলো গ্রাম দিয়ে আমরা বিকেলবেলা এই যে সুন্দর করে স্প্রে করে দিলে এই যে ছিদ্র পাতাগুলো ছিদ্র করে দিয়েছে, এটা থাকবে না এবং পোকার থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে, গাছটা সেফ থাকবে। আর গাছটা সেফ থাকলে দেখা যাইতেছে যে পোকা আক্রমণ না করতে পারলে গাছটা যেরকম টলটল করবে। আর এটা হচ্ছে সিম চাষ। আর সিম চাষ নিয়ে আপনাদেরকে দেখানো হলো আগাম একটা সিম জাত। আর এটা হয়তোবা আমরা যখনই সিম চাষ করব তখনই আমরা খেয়াল রাখবো যে পোকা বা গোড়া পোকা থাকে কিনা। গোড়া পোকার জন্য তো আপনারা একতারা দিয়ে থাকেন, একতারাটাই ব্যবহার করবেন। আর যদি ছিদ্রকারী পোকা থাকে তাহলে প্রোক্লেমটাই দিয়ে দিবেন। আর যদি এখন ছিদ্রকারী পোকা নাই, আপনাদের মাঝে পাতাগুলো ভালো আছে কিন্তু অপর পৃষ্ঠে দেখেন যে ছোট ছোট পোকা, তাহলে একতারাটাই যথেষ্ট। এটা আপনি স্প্রে করবেন বিকেলবেলা, যাতে আপনার সকালবেলা কোনো স্প্রে বা দুপুর টাইমে কোনো স্প্রে না করেন। আপনারা বেশিরভাগ স্প্রে করবেন বিকেলবেলাতে, আর ভালোভাবে নিচে উপরে ভালোভাবে স্প্রে করে দেবেন। এই ছিল আমার আলোচনা, সকলকে ধন্যবাদ। এবং যদি দেখা যায় যে একে উপকৃত হন এবং আরেকজনকে উপকৃত করার চেষ্টা করেন, যদি দেখা যায় যে আপনার পাশে কেউ এরকম চাষ করে তাদেরকে একটু উৎসাহিত করেন। এই ছিল আলোচনা, সকলকে ধন্যবাদ।